কোথাও যাওয়ার নেই, বাড়িতেই থাকতে হবে। তাই ঝটপট করে ব্রাশ করে একদম বসে পড়লাম তোমাদের সামনে খেতে। কি খেতে বসলাম দেখেই বুঝতে পারছো, গুড়ের নাড়ু আর খই মুরগি। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি এপাশে খাচ্ছি, আর মেয়ে কি করেছে, তার বাবার সাথে চলে গেছিলো জুতো কিনতে। হ্যাঁ, পুজোয় তো ওরও জুতো ছিঁড়ে গেছিলো, আমারও ছিঁড়ে গেছিলো, কিন্তু আমার একটা জুতো আছে বলে আমি আর কিনলাম না, ও চলে গেল কিনতে, কিনে নিয়ে এলো। আমি বললাম তুই এক জোড়াই নিস, কেন কলকাতায় আমরা খুবই কমে নিয়ে আসি, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, এখানে এই জুতোগুলো চারশো টাকা করে নেয়। চলো বন্ধুরা, জুতোগুলোকে একদম রীতিমতো গুছোচ্ছে, আর এই পাশে আমি রান্না চাপিয়েছি।
আর তার জন্য এতটাই কাচাকুচি করছি, আজকে বাজারও করতে হয়নি। ফ্রিজে যে হট যাই চোর মানে সব রকম মাছ, ইলিশ মাছের বাচ্চা ছিল, খয়রা মাছ ছিল, সেগুলোকে বার করিয়েছি, করে আর এই রান্না করছি, আলু ভাজা করেছি আর ডাল করেছি, খেসারি আর মুসুরি মিশিয়ে করেছি, আর কিছু করিনি। আমি মাছের তেলটাকে ভাজবো, মানে ইলিশ মাছের চপড়াগুলোকে এগুলোকে ভাজবো। এত কিছু কাজ করছি, ঘরটা পুরো গুছিয়ে যেতে হবে। আর আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর খুবই কাছাকাছি, কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাবে।
আরম্ভ হলে থামি না, না সবাই বলে, কিন্তু কিছু ব্যাপার লাগে না, আমার কথা বলতে ভীষণ ভালো লাগে। চলো এই মাছের চপড়াগুলোকে ভেজে নিয়েছিলাম, আর মাছের ঝাল করেছিলাম, আর খেসারি মুসুরির ডাল করেছিলাম, আর একটা জিনিস করেছিলাম, আমার মেয়ে বুঝতেই পারেনি যে এটা আলু ভাজা নাকি। পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, বাম্পার লেগেছিলো। এই দেখো আমার মেয়ে কাজ করছে। হ্যাঁ, ও কিন্তু না এখন নিজের থেকে কাজ শিখছে। মা আমাকে, আমি কি নারকেল কুড়াবো? ফ্রিজের মধ্যে না একটা নারকেল ছিল, নারকেলটা লক্ষ্মী পুজোর সময় নিয়ে এসেছিলাম, চারটে নারকেল, তার মধ্যে একটা নারকেল জল শুকিয়ে গেছিলো, কমে দিয়ে দিয়েছিল, আমি আর ছাড়লাম না, নিয়েই নিলাম। ওটাকে ফ্রিজে রেখেছিলাম যাতে বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায়। এবার আমরা যেহেতু ঘুরতে যাবো, থাকবো না, ওকে বললাম বাবু রে তুই নারকেলটা একটু কুড়তে পারবি না? হ্যাঁ পারবো। আমি তখন বললাম তা তুই শেখ। ও দেখি না দিব্যি পারছিলো, অল্প অল্প পারছিলো। মানে এই যেই দেখতে পাচ্ছ না, নারকেলটা যেহেতু শুকিয়ে গেছিলো, একটা বাগলা কী হয়েছিলো বলতো, মালা, মানে পুরো নারকেলটাই উঠে গেছিলো। তাকে আমি কুচি কুচি করে এই যে মিক্সচারে পুরো গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে তো আমি একদম রীতিমতন ঘুমিয়ে পড়েছিলাম। আজকে কিন্তু দোকানপাটে একদমই যাইনি, বাড়িতেই ছিলাম। আর অঝোরে বৃষ্টি হচ্ছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, একদম সন্ধ্যা ছটায়। মণিদিও আজকে কাজে আসেনি, বৃষ্টি হচ্ছে বলে। ফোন করতে সে আমাকে মেজাজ দিচ্ছে যে বৃষ্টি হচ্ছে যাবো কী করে। যাই পারো, এবার আমাকে আমার কাজ তো করতেই হবে।
মা তুমি কি বানাচ্ছ এইসব আটা ময়দা দিয়ে?
কি বানাচ্ছি দেখবি একটু।
খুলতেই পারছি না, ঘোরাও
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি খুলতে পারিনি তোর বাবা, ও নখ নেই আর খুলতে পারিনি।
ঘোরাবে তো।
এত বৃষ্টি হচ্ছে, ভাবলাম কিছু করি।
ধরো।
আর যখন আমি দোকানে যেতাম না তো বাড়িতে থাকতাম, এটা ওটা বানাতাম সন্ধ্যাবেলা, যখন মানে বাচ্চারা খাওয়ার জন্য। আর আজকে ফ্রিজ খুললাম, দেখলাম একটা নারকেল পড়ে আছে, জল নেই। লক্ষ্মী পুজোর জন্যই কিনেছিলাম, চারটে নারকেল কিনেছিলাম, আর তিনটে নারকেল তো নাড়ু করেছিলাম, আর একটা নারকেল ছিল।
ভাবলাম এটা দিয়ে আজকে একটু কিছু বানাই, চন্দ্রপুলি বানানোর ইচ্ছে আছে, এখন কি হয় জানি না। এই চলো এখন মাখানো চলছে ময়দাটা, হলে তো অবশ্যই দেখতে পাবে। আর একজন পড়তে পড়তে ক্যামেরা ধরতে চলে এসেছে, পড়বে না বলে। বৃষ্টি কিন্তু আবার দেখেই বুঝতে পারছো ঝমঝম চলছে। হ্যাঁ বৃষ্টি অবশ্য আমাদেরকে যাবে না, একদম কনফার্ম। হ্যাঁ বন্ধুরা কোথায় যাবো অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, বুঝতে পারবে।
যাবার কথা ছিল শুক্রবার, কিন্তু দোয়েলের নাচের পরীক্ষা হয়েছিল, ও ফার্স্ট হয়েছিল। যাবো রবিবার প্রায় জানতে কলকাতায়, কিন্তু কলকাতায় কোথায় সেটা আমি ঠিক জানি না, নাচের আন্টি জানে, উনি আমাকে নিয়ে যাবে। আরও যারা যারা ফার্স্ট হয়েছে তারাও সব যাবে। সোমবার কোথায় যাচ্ছি সেটা কিন্তু সারপ্রাইজ থাকলো, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর চলো গল্প করতে করতে আমি চন্দ্রপুলিটা অনেকটা বানানো হয়ে গেছে, অনেকটা বানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সবারই কম পড়েছে। ছই রেখে দিয়েছি, আবার কালকে বানিয়ে সবাইকে দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর চন্দ্রপুলি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই বলো। আর যারা যারা বানাতে পারো না চলে এসো আমাদের বাড়ি, আমি কিন্তু তোমাদেরকে করে খাওয়াবো। এই দেখো আমাদের শেষ হয়ে যায় বলে, আর সবাই যদি বেশি বেশি খায় রীতিমতন আমি বাটি ভাগ করে রাখছি। কাদের বাড়িতে এরকম করে অবশ্যই জানাবে, আমাদের বাড়িতে করতেই হয়, নাহলে একজন বেশি খাবে একজন কম খাবে।